আজকে বিকেলবেলা আপনাদের ভাইয়ার জন্য কলা পাতা দিয়ে আমি পিঠা বানাবো, তালের পিঠা। তো ওই যে কলা পাতা আনার জন্য গেছে। আর এইদিকে হাঁসগুলা দেখেন কি সুন্দর লাগতেছে। তালের রস দিয়ে, চাউলের গুঁড়ি দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে নিলাম। আর এইদিকে আপনার ভাইয়ের সাথে একটু মজা করতেছে।
কিন্তু জামাই তারপরও মন পাওয়া যাবো না, তারপরও কেউ কিছু বানায় খাওয়াই না, ঠিক আছে? আর এত কষ্ট করে যে তালের পিঠা বানাইতাছি, তুমি আমার কি দিবা?
একটা পুরস্কার দিব নি আমি, গিফট।
কি পুরস্কার দিবা? আপনাদের কিন্তু আমি দেখাবো, ঠিক আছে? কি পুরস্কার দেয় আমার মনে 100% শিওর আমার কিছুই দিব না, মিথ্যা আশ্বাস দেয়, বুঝছেন?
তাহলে তুমি সবাইকে মানে বোঝাতে যাচ্ছ তোমাকে কিছুই দিই না।
হাজার কষ্ট না, কিছুই দাও না তুমি, কোনো গিফটই দাও না, কোনো কিছু বানা করে কষ্ট করে বানায় খাওয়াইলে।
হুম, আচ্ছা ঠিক আছে, দিব।
কলা পাতা দিয়ে বানাচ্ছি,
আমি তো কত কলা পাতার ইয়ে পছন্দ করি জানো।
এই জন্য তোমার জন্য কলা পাতা দিয়ে বানাইতেছি। একটু করে ফেললাম না,
হ্যাঁ।
ঠিক আছে?
হুম, ডাইকা রাখতে হবে। আরেকটা পাতা উপরে দিয়ে দাও, দিয়ে ডাইকা দাও।
দাঁড়া, ঠিক আছে, দিয়ে তারপর
হ্যাঁ, উল্টায় না দিলে হলে এই পিসটা
অবশ্যই
আস্তে।
আবার দেখা দিতেই হয়ে গেছে তো ফাইজার আব্বু, আনবো তোমার জন্য, নাও।
বুঝছে?
হ্যাঁ হয়ে গেছে, এটা উঠাও। ওয়াও, সুন্দর হয়েছে তো।
তাগো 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 বুঝছে? হ্যাঁ,
একদম তুলতুলা হয়েছে। এটা আমার জামাই পছন্দের পিঠা।
বাংলা তো মাঝখান দিয়ে।
কেমন হয়েছে?
হুম
তেল ছাড়া এটাই আমার কাছে মনে হয় ভালো। হ্যাঁ, এগুলো তো অনেক তেল, ভালো তো, মজা।
হুম, আরেকটু হলো না, হাতে লেগে যায়।
একটু নরম হইতো নাকি শক্ত হইতো?
হুম, অবশ্যই হাতে লেগে যায়।